প্রাইমারিতে সংস্কার হয়েছে যে তিরানব্বই পার্সেন্ট মেধা থাকবে, সাত পার্সেন্ট মাত্র কোটা থাকবে। এখন এই সাত পার্সেন্টের মধ্যে আবার এখানে বিশ পার্সেন্ট কেন ঢুকানো হইলো ভাই? বিশ পার্সেন্ট যদি বিজ্ঞান, যারা বিজ্ঞান শাখায় পড়াশোনা করছেন, যারা বিজ্ঞানে আছেন, দেখেন বিজ্ঞান, কম্পিউটার সায়েন্স, তথ্য যোগাযোগ প্রযুক্তি সাবজেক্ট ওনারা এমনি আগাইয়া। দেখেন বেশিরভাগ নিয়োগ বিজ্ঞান, যারা বিজ্ঞানে পড়াশোনা করে, সায়েন্সে যারা আছেন, সেক্ষেত্রে প্রায় অনেক মেধাবী ছাত্রই কিন্তু এখানে থাকে। তো এখানে আবার কেন বিশ পার্সেন্ট কোটা ঢুকাইতে হবে? এটা তো জিনিসটা তো আসলে মানা যায় না। আপনারা কি বলেন, মন্তব্য করেন, কমেন্টস করেন, যাতে উপপরিচালক পর্যন্ত, পরীক্ষা নিয়ন্ত্রকের কাছে যা পর্যন্ত জিনিসটা পৌঁছে যায়। আসলে এটা কি, এটা কি তাহলে কোঠার বাদ রইল কি? এখানে সাত আর বিশ, তাহলে সাতাশ পার্সেন্ট কোঠা কোঠা এখানে হয়ে গেল। তাইলে এটা, তাইলে মেধায় কিভাবে এটা আসলো? সম্পূর্ণ মেধাই হইতে হবে, এখানে কেন আবার বিশ পার্সেন্ট আর সাত পার্সেন্ট আসবে?